আজকে বানালাম মাশরুম টিক্কা মাসালা। একটি বাটিতে তিন টেবিল চামচের মতো জল ঝরানো টক দই নিলাম। ওর মধ্যে একে একে নিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখানে আমি বিট লবণ ও সাদা লবণ নিয়েছি। নিয়েছি গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, অল্প ক্র্যাশ করা জোয়ান, কাসুরি মেথি পাতার গুঁড়ো, রোস্টেড বেসন ও আদা রসুনের পেস্ট। এবার ছাড়িয়ে ধুয়ে রাখা মাশরুমগুলোকে ওই দইয়ের মধ্যে দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিলাম। এবার একটি ননস্টিক কড়াইতে অল্প সাদা তেল গরম করে ম্যারিনেটেড মাশরুমগুলোকে ফ্রাই করে নিলাম। এবার কড়াইতে অল্প সাদা তেল ও বাটার গলিয়ে নিয়ে অল্প গোটা জিরে ফোড়নে দিলাম। এরপরে দিয়ে দিলাম তিনটে ঝিরি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে এলে ওর মধ্যে দু চামচ মতো আদা ও রসুনের পেস্ট দিলাম। হালকা নেড়ে নিয়ে দিয়ে দিলাম লঙ্কা ও হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম এক চামচের মতো জিরে ও ধনের গুঁড়ো। এবার বেটে রাখা টমেটোর পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। সবগুলো নেড়ে মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে পরিমাণ মতো গরম জল দিলাম। গ্রেভিটা ফুটতে শুরু করলে পরিমাণ মতো লবণ ও চিনি দিলাম। এবার ওই গ্রেভির মধ্যে ভেজে রাখা মাশরুমগুলো দিয়ে দিলাম। ফুটে গা মাখা মাখা হয়ে এলে ফ্রেশ ক্রিম, কাসুরি মেথি পাতার গুঁড়ো, ধনে পাতা কুচি ও অল্প গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার একটি বাটিতে ঢেলে ওপরে ফ্রেশ ক্রিম ও বাটার ছড়িয়ে দিলাম। এইভাবে গরম গরম রুটি পরোটার সঙ্গে পরিবেশন করুন।